একবার রম্ভা দেবতাদের এক উৎসবে অংশগ্রহণ করার জন্য স্বর্গ থেকে নেমে আসেন। রম্ভা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং তার নৃত্যকলার জন্য বিখ্যাত। তার প্রতি অনেকেই আকৃষ্ট হতেন। একদিন তিনি কুবের পুত্র নলকুবেরের সাথে দেখা করতে যান, যিনি রম্ভাকে ভালোবাসতেন। রম্ভা যখন নলকুবেরের কাছে যাওয়ার পথে ছিলেন, তখন লঙ্কার রাজা রাবণ তার পথ রোধ করে। রাবণ রম্ভার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে জোরপূর্বক স্পর্শ করার চেষ্টা করেন। রম্ভা তাকে বাধা দেন এবং বলেন যে তিনি নলকুবেরের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তবে রাবণ তার কথা না শুনে তাকে অসম্মান করেন। এর ফলে রম্ভা অত্যন্ত দুঃখিত হন এবং দেবতাদের কাছে গিয়ে বিচার চান। এই অপমানের প্রতিশোধ নিতে নলকুবের রাবণকে অভিশাপ দেন। তিনি বলেন, যদি তুমি ভবিষ্যতে কোনো নারীর ইচ্ছার বিরুদ্ধে তাকে স্পর্শ করো, তাহলে তোমার মাথা একবারেই টুকরো টুকরো হয়ে যাবে এবং তুমি মারা যাবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।